নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি অত্যন্ত সুস্বাদু আর সেরকমই স্বাস্থ্যকর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা সকাল থেকে রাত পর্যন্ত যে কোনো সময় চটজলদি তৈরি করে ফেলতে পারবেন এবং ছোট থেকে বড় সবাইকে নিশ্চিন্তে খাওয়াতে পারেন। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকের এই অত্যন্ত সুস্বাদু ও স্বাস্থ্যকর রান্নাটা করার জন্য কড়াইটা গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার ঘিটা মেল্ট হয়ে যাওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। ঘিটা মেল্ট হয়ে গেছে আর ঘিটাকে কড়াইয়ের চারিদিকে একটু ছড়িয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি একটু ডালিয়া ভেজে নেব। এটাকে অনেকে ডালিয়াও বলে। এটা হলো গমের টুকরো বা ব্রোকেন হুইট। যে কোনো মুদির দোকানেই কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। এটা যেমন সুস্বাদু রান্না করলে হয় আর সেরকমই কিন্তু স্বাস্থ্যকর, ছোটোর থেকে বড় সবাইকে খাওয়াতে পারেন। এবার এটা দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে কমে রেখে ঘিয়ের সাথে এই ডালিয়াটাকে একটু রোস্ট করে নেব। 3-4 মিনিট সময় নিয়ে ডালিয়াটাকে একটু রোস্ট করে নিয়েছি। ডালিয়াটা যখন রোস্ট হয়ে যাবে দেখবেন এর থেকে আটা ভাজার যেরকম গন্ধ আসে ঠিক সেই ধরনের একটা সুন্দর সুগন্ধ বেরোবে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এই ডালিয়াটাকে নামিয়ে নিচ্ছি। ডালিয়াটা রোস্ট করে নামিয়ে রেখে দিয়েছি। এবার ওটাকে সেদ্ধ করতে হবে, সেজন্য প্রেশার কুকার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কড়াইও করতে পারেন, তবে কড়াইয়ে করলে সময়টা একটু বেশি লাগে। এবার ডালিয়াটা যে আমি নিয়েছিলাম সেটার কিন্তু একটা মাপ রাখতে হয়, তাহলে কিন্তু রান্নাটা ভালো হবে, ঝরঝরে হবে। আমি এই যে ছোট বাটিটা করে 1.5 বাটি ডালিয়া নিয়েছি, তাই এই বাটিটা করে মেপেই আমি জল নেব। 1.5 বাটি ডালিয়া নিয়েছি, তাই জল দিয়ে দিচ্ছি 4 বাটি। এবার এই জলের মধ্যে রোস্ট করা ডালিয়াটা দিয়ে দিচ্ছি। সমস্ত ডালিয়াটা দিয়ে দিয়েছি, জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি আর ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে 2-3টে হুইসেল পড়লেই কিন্তু ডালিয়াটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তাহলে ডালিয়া সেদ্ধ হোক, তারপর ফিরে আসছি। প্রেশার কুকারে 3টে হুইসেল পড়ার পর ওটা আমি নামিয়ে এক সাইডে রেখে দিয়েছি। প্রেশার কুকারের পুরো প্রেশারটা না বেরোনো পর্যন্ত ওটা খোলা যাবে না। আর এই সময় আমি অন্যান্য আনুষঙ্গিক কাজটা সেরে ফেলছি। সেজন্য কড়াইয়ে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। আমি এটা তেল ঘি মিশিয়ে করছি, তবে আপনারা চাইলে পুরোটা ঘি দিয়েও করতে পারেন। এই তেলের মধ্যে প্রথমেই আমি একটু চীনা বাদাম ভেজে নেব। বাদামগুলোকে ভেজে নিয়ে তুলে রেখে দেব। বাদামগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করা আদা, অল্প একটু হিং দিয়ে দিলাম, চপড করা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু ছোলার ডাল, কয়েকটা কারি পাতাও দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক এক করে কিছু সবজি দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি একটু আলুর টুকরো, মশলার সাথে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
আলুর টুকরোগুলো হালকা করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গাজরের টুকরো। এটাকেও সব কিছুর সাথে মিশিয়ে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে গাজরের টুকরোগুলোকেও সব কিছুর সাথে মিশিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকামের টুকরো, দিয়ে দিলাম টমেটোর টুকরো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সবজি আপনারা নিজেদের পছন্দ মতো অ্যাড করতে পারেন। আমার ঘরে এখন আপাতত যা সবজি ছিল আমি সেইটা দিয়েই করছি। এর মধ্যে এবার অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ কিন্তু না দিলেও চলে। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবজির কথা বলছিলাম, এর মধ্যে আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো সবজি দিতে পারেন, যেমন ফুলকপি, বিনস, মটরশুঁটি, কর্ন দিতে পারেন। মানে ঘরে যা অ্যাভেলেবেল থাকবে বা নিজেরা যা পছন্দ করবেন সেটা দিয়ে কিন্তু এটা বানাতে পারেন। মিনিট দুয়েক সময় নিয়ে আবারও সমস্ত কিছু মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম, এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 2-3 মিনিট একটু রান্না করে নেব, যাতে সবজিগুলো একটু সফট হয়ে যায়। মিনিট দুয়েক ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুললাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর মধ্যে প্রেশার কুকারে সেদ্ধ করে রাখা ডালিয়াটা দিয়ে দিচ্ছি। সবটা ডালিয়া দিয়ে দিয়েছি। এবার ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আবারও বলছি, এটা খেতে কিন্তু অপূর্ব হয়। মানে যারা ডালিয়া খেতে চায় না তাদেরও যদি এভাবে তৈরি করে দেন তারাও কিন্তু খেতে আর একটুও না বলবে না। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক রান্না করে নিয়েছি। তবে একটা জিনিস দিতে একদম ভুলে গেছি, সেটা হলো একটুখানি চিনি। তবে ডায়াবেটিক পেশেন্টদের জন্য যদি তৈরি করেন তাহলে এই আলু আর চিনিটা স্কিপ করে দেবেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার ডালিয়ার পোলাও একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে কিন্তু আর ঢেকে রাখার কোনো দরকার নেই, তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই চটজলদি দারুণ tasty নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।